আমি মনে করি যে প্রত্যেক প্রার্থীর ব্যাপারেই কিছু প্রোপাগান্ডা হয়তো ছড়াবে, প্রত্যেক প্রার্থীর ব্যাপারে এমন কিছু বিষয় তুলে নিয়ে আসবে যেগুলো ব্যক্তিগত। আমরা রমজানে চেষ্টা করেছিলাম যে আমরা কেবলমাত্র একলা ইফতার করব না, আমাদের অনেক শিক্ষার্থী ভাই বোন আছে যারা রমজানে বাড়িতে যায় না অথবা পরীক্ষার কারণে থাকে, তারা যেন আমাদের সাথে অংশগ্রহণ করতে পারে, আমাদের ইফতার ভাগাভাগি করে আমরা সেখানে খাওয়ার চেষ্টা করেছি। এরপরে আমরা চেষ্টা করেছি যে আমাদের শিক্ষার্থী বান্ধব কর্মসূচির মধ্যে ছাত্র কল্যাণ যে ফান্ড আমাদের আছে, সেখান থেকে অসহায় দুস্থ যারা আসলে সত্যিকারে কারো সামনে বলতে পারে না যে তারা সমস্যায় আছে, আমরা একটু খোঁজখবর নিয়েছি, নিয়ে আমরা যতটুকু পেরেছি আমাদের সাধ্যের আলোকে আমাদের ভাই বোনদের কাছে পৌঁছার চেষ্টা করেছি। আমি মনে করি যে প্রত্যেক প্রার্থীর ব্যাপারেই কিছু প্রোপাগান্ডা হয়তো ছড়াবে, প্রত্যেক প্রার্থীর ব্যাপারে এমন কিছু বিষয় তুলে নিয়ে আসবে যেগুলো ব্যক্তিগত। আমরা নির্বাচন কমিশনকে বলার চেষ্টা করেছি এবং তারাও দৃষ্টিভঙ্গি দিয়েছে যে কোনোভাবেই কাউকে বেশিং করা অথবা বুলিংয়ের শিকার করা অথবা ব্যক্তিগত আক্রমণ করা, এই জায়গাতে আমরা কোনোভাবেই আমাদের অবস্থান রাখতে চাই না। আমাদের মতের ভিন্নতা থাকতে পারে, আমাদের আদর্শের ভিন্নতা থাকতে পারে, কিন্তু আমাদের ব্যক্তিগত আক্রমণ থেকে দূরে থাকতে হবে এবং ব্যক্তিগত আক্রমণ না করে বরঞ্চ আমার আদর্শ নিয়ে আমি যেন আমার সৃজনশীলতা নিয়ে সবার সামনে দাঁড়াতে পারি, কথা বলতে পারি, এটা যেন নিশ্চিত করা হয়। আমি মনে করি যে প্রত্যেক প্রার্থীর ব্যাপারেই আস্তে আস্তে হয়তো বিভিন্ন বিষয়ে প্রোপাগান্ডা আসবে। আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা এটা নিজেই অ্যানালাইসিস করতে পারবেন এবং অ্যানালাইসিস করেই প্রার্থীর পক্ষে বিপক্ষে ভোট দিবেন ইনশাআল্লাহ।